মহিষবাথান এক ছোট্ট গ্রাম। এক সময় ধান চালের জমজমাট হাটের জন্য পরিচিত ছিল, কিন্তু সেই দিনগুলো পেছনে ফেলে এখন সপ্তাহে 2 দিন, মঙ্গলবার ও বুধবার এই গ্রামে বসে কলারহাট। রাস্তার দুই ধারে বসা এই হাটে দূর দূরান্ত থেকে আসেন ক্রেতা বিক্রেতারা।
মহিষবথান বাজারে
এখানকার কলা পৌঁছে যায় দেশের বিভিন্ন প্রান্তে। কলার হাটকে কেন্দ্র করে গড়ে উঠেছে নতুন দোকানপাট। রাস্তায় বসানো হয়েছে বৈদ্যুতিক লাইন। মহিষবাথান এখন আগের চেয়ে অনেক বেশি কর্মচঞ্চল। আগে গ্রামের মানুষ অল্প স্বল্প কলা চাষ করত, বিক্রির জন্য সেই কলা শহরে নিয়ে যেতে হতো। এখন গ্রামেই হাট বসার কারণে কলার চাষ বেড়েছে, আর চাষিরা পেয়েছেন আয়ের নতুন রাস্তা।
আজও প্রাণে বাজে মহিষবাথান।
মহিষবাথানের কলারহাট আজ শুধু বেচাকেনার একটি স্থান নয়, বরং এটি একটি গ্রামীণ পুনর্জাগরণের প্রতীক। এখানকার মানুষদের জীবনের নতুন আশার আলো নিয়ে এসেছে এই হাট।